হরে কৃষ্ণ। তো ভাগবতে, শ্রীমদ্ ভাগবতে একটা শ্লোক আমরা দেখব। গুরুরন সাত স্বজন ন সাত পিতা ন সাত জননী ন সাত দৈবং ন তৎ সন্ন প্রতিশ সাত ন মোচয়েত যসমুপেত মৃত্যুম। ভাবানুবাদটা হচ্ছে মানুষের সকল দুঃখের উৎস সংসারের বন্ধন। প্রত্যেকটা মানুষের আমরা প্রত্যেকেই সুখ দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক কিছু কষ্ট ভোগ করে থাকি। এটা একমাত্র আমাদের কি সংসারের এই মোহবন্ধনের কারণ। এই সংসারের মোহবন্ধনের মায়ার জালে পড়ে আমরা এই ভগবানকে ভুলে যাওয়ার কারণে জন্ম জন্ম আমরা অধপতিত হই এবং যে প্রকৃত কর্ম করার জন্য জগতে আসা সেটা থেকে বঞ্চিত হই। আর এই বঞ্চিত হওয়ার কারণে আমরা সংসারে বারবার পুনর্জন্ম পেতে থাকি, কিন্তু অনেক নরক যন্ত্রণা ভোগ করি, অনেক কষ্ট দুঃখ সইতে হয়। শুধু এটা আমাদের কর্মের অনেক ভুলের জন্য আমরা বারবার জন্ম নিয়ে থাকি আর এই যন্ত্রণা দুঃখ কষ্ট সইতে থাকি। এটা একমাত্র সংসারে মোহবন্ধনের কারণ। তা এটা একমাত্র জীবের মহাজীবনের একটা মৃত্যুতুল্য সমতুল্য, মানে মৃত্যুতুল্যই আর কি। এই মৃত্যুপ্রাপ্ত জীবকে যিনি উদ্ধার করেন, মুক্তি কিসের দ্বারা করে? মুক্তিস্বরূপ এই ভাগবত স্মরণের পথে অগ্রসর করে এবং যিনি এটা মানে পথ দেখিয়ে দেন না, সংসারের মোহবন্ধনটাকে ছিন্ন করে ভগবতমুখী পথ যারা দেখান না, শাস্ত্রে এটা কি বলছে যে তিনি সেই জীবের মানে সেই মানুষের প্রকৃত আমাদের পিতামাতা আছে, তো আত্মীয় স্বজন আছে, বন্ধু আছে, তো মা বাবা আছে, গুরুজন আছে, এরকমটাই তো অনেক আমাদের স্বজন বান্ধব আছে। তা বলছে, যদি এত স্বজন বন্ধু থাকা সত্ত্বেও এই সংসারের মোহবন্ধন পাশ কাটিয়ে যিনি ভগবতমুখী করতে পারেন না, ভগবানের দিকে অগ্রসর করাতে পারেন না, তিনি কখনো গুরু হতে পারেন না, তিনি তার পিতামাতার যোগ্যও নন, তিনি বন্ধুও হতে পারেন না, আপনজনও হতে পারেন না। তার কারণ, যদি আমি সংসার মায়াজালে আবদ্ধ হয়ে ভগবানকে কোনো না কোনো কারণে কর্মের ভুলে আমি সেই ভগবানকে ভুলে যাই, এবার এই ভুল থেকে সংশোধন কে করবে? যিনি করতে পারবেন তিনি প্রকৃত আমার গুরু, তিনি প্রকৃত আমার পত্নী, তিনি প্রকৃত আমার মা বাবা, তিনি প্রকৃত আমার ভাই বন্ধু। তখন বোঝা যাবে না তিনি আমার আপনজন, তিনি আমার বান্ধব। যে কর্ম করার জন্য জগতে এসে গেছি আমি তো সেটা ভুলে গেছি, কিন্তু সংসারের এই মায়াবন্ধনকে ছিন্ন করে আমাকে যে ভগবতমুখী করলো, ভগবানের স্মরণে নিয়ে আসলো, বা তার কৃপাতেই আমি আজকে ভগবানের নাম গাইতে পারছি, ভগবানের স্মরণে এসে গেছি, ভগবানের চরণে ফুল দিয়ে পুজো করতে পেরেছি, সাধুগুরু বৈষ্ণবের কাছে আসতে পেরেছি, তাদেরকে একটু ভক্তি শ্রদ্ধা করার সুযোগ পেয়েছি। এটা একমাত্র তারই জন্যে। কার জন্যে? সে বন্ধু হতে পারে, সে পিতামাতা হতে পারে, সে গুরু হতে পারে, সে নিজের কোনো আপনজন আত্মীয় হতে পারে, যে কেউ হতে পারে, তার কাছে সে বান্ধব। তা শাস্ত্রে এটাই বলছে, অর্থাৎ তার গুরু শিষ্যকে, স্বজন তার স্বজনকে, পিতা মাতা তাদের সন্তানকে, দেবতার তার ভক্তকে এবং পতি তার পত্নীকে সর্বদা বিষ্ণু চরণাশ্রয়ের শিক্ষা দেওয়া উচিত। তাহলে এটা প্রত্যেকের কিন্তু কর্তব্য। যদি কোনো কারণে কৃষ্ণ স্মৃতি ভুলে যায়, সাধুগুরু বৈষ্ণব ভুলে যায়, তাহলে তাকে সেই স্মরণটা করিয়ে দেওয়া একান্ত কর্তব্য। এখানে যে কেউ দিতে পারে, সেই দেবতা তার ভক্তকে সেই জ্ঞান দিতে পারে, সেই পথে নিয়ে যেতে পারে, গুরু তার শিষ্যকে নিয়ে যেতে পারে, পত্নী তার পতিদেবতাকে নিতে পারে, পতিদেবতা তার পত্নীকে নিয়ে যেতে পারে, মা বাবা সন্তানকে সেই পথে নিয়ে যেতে পারে এবং সন্তান মা বাবাকেও সেই পথ দেখাতে পারে, বা আত্মীয় স্বজনও তাহাকে সহযোগিতা করতে পারে। আসো একসঙ্গে বসে হরিনাম সংকীর্তন করি, সাধুসঙ্গ করি। তাই এটা প্রত্যেকটা মানুষের হচ্ছে কি, এই ভগবানের চরণে ভজন করা, ভক্তি করা, এই শিক্ষা দেওয়া প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের কর্তব্য। যদি কেউ ভুলে যায় তাকে শিখিয়ে দাও। এইভাবে তো প্রত্যেকটা মানুষের একে অপরের উপকার করো, তো তবেই তুমি তার আপনজন বান্ধব হতে পারবে, নয়তো প্রকৃত বান্ধব তখনই হতে পারবে। আর যদি দেখা যায় এই শাস্ত্রের মানে কথা না মেনে আমরা সংসারে বন্ধু হই, বান্ধব হই, মা বাবা হই, শুধু আমরা যেন একে অপরের উপকারে লাগতে পারি। তো যাই হোক, এইভাবে ভগবানের চরণে ভক্তি করুন, সাধন করুন, ভজন করুন, তো শান্তিতে থাকুন। রাধে রাধে।